TPTMM এবং BPTMM নতুন কমিটি অবৈধ ঘোষণা, গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করল ভারতীয় মজদুর সংঘ। বৃহত্তর ত্রিপুরা প্রদেশের ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘ BPTMM এর পুনর্গঠিত কমিটির নাম সম্প্রতি ঘোষণা হলেও সেটিকে সম্পূর্ণভাবে অবৈধ ও ভিত্তিহীন বলে দাবি করেছে ভারতীয় মজদুর সংঘ BMS Tripura প্রদেশ। সম্প্রতি ঘোষিত কমিটিতে সভাপতি নির্বাচিত হন বিপ্লব দাস, সহ সভাপতি পদে বিপ্লব মজুমদার, রাম সিং ও ইউসুফ মিয়া, সাধারণ সম্পাদক হিসেবে অসীম দত্ত, সংগঠন সম্পাদক রাজু কুমার বণিক, কোষাধ্যক্ষ গৌতম সেন এবং social media in charge হিসেবে রাহুল দে ও নীলকান্ত চন্দা মনোনীত হয়েছেন। কিন্তু প্রদেশ BMS নেতৃত্বের তরফে জানানো হয়েছে, এই কমিটি কার্যকর নয়। সংগঠনের সাধারণ সম্পাদক তপন কুমার দে স্বাক্ষরিত এক গুরুত্বপূর্ণ মেমোরেন্ডামে স্পষ্ট জানানো হয়েছে, ত্রিপুরা প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসভা TPTMM এর কোনো ধরনের পুরনো বা এডি হক কমিটি কার্যকর নয়। ভবিষ্যতে নতুন কমিটি গঠন না হওয়া পর্যন্ত কোনো সভা, পদাধিকারী বা সাংগঠনিক কার্যক্রম গ্রহণযোগ্য হবে না। প্রদেশ BMS নেতৃত্ব ও নির্বাচিত ইউনিয়ন কমিটির মাধ্যমে সব কার্যক্রম পরিচালিত হবে। তেরো অগস্ট দু হাজার পঁচিশ তারিখে জারি হওয়া বিজ্ঞপ্তি অনুযায়ী সকল নথি, সদস্য পঞ্জি, ব্যাংক পাসবুক, নিরীক্ষা রিপোর্ট, ক্যাশবুক ইত্যাদি প্রদেশ অফিসে জমা দিতে হবে, অন্যথায় সংশ্লিষ্ট ইউনিয়ন বাতিল বলে গণ্য হবে। তপন কুমার দে এক বিবৃতিতে বলেন, সংগঠনের ঐক্য ও স্বচ্ছতা রক্ষার স্বার্থে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। নতুন কমিটি ঘোষিত না হওয়া পর্যন্ত কারো কোনো পদ কার্যকর থাকবে না। এই বিজ্ঞপ্তির প্রতিলিপি পাঠানো হয়েছে অখিল ভারতীয় মজদুর সংঘ ও ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসভার সর্বভারতীয় নেতৃত্বের কাছে। ভারতীয় মজদুর সংঘ আশা করছে, এই নির্দেশ কার্যকর হলে ত্রিপুরার পরিবহন ক্ষেত্রের ইউনিয়ন কার্যক্রমে নতুন করে শৃঙ্খলা ও ঐক্য প্রতিষ্ঠিত হবে। Bureau report, R E Dharmanagar.